হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের দেখাবো কিভাবে ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে হয়। চলেন দেখি। খুবই সিম্পল বিষয়। প্রথমে আপনার পেজে ঢুকে যাবেন। পেজে ঢোকার পর পেজ থেকে নিচে চলে যাবেন, সেটিং অ্যান্ড প্রাইভেসি দেখতেছেন, এটাতে যাবেন। এটাতে ক্লিক করার পর দেখতেছেন সেটিং আসছে, সেটিংয়ে ঢুকবেন। ঢোকার পর এই যে মার্ক করা দেখতেছেন পেজ সেট আপ, এটাতে ক্লিক করবেন। তারপরে এই যে নাম চলে আসবে, বিও দেখতেছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে এই যে আপনার যে নামটা দেওয়া আছে এটা আসছে, এটা আপনি ডিলিট করবেন। ডিলিট করে আপনি যে নামটা বসাবেন সে নামটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার নামটা ডিলিট করে নতুন একটা নাম দিব। নামটা লিখতেছি বিনোদন 360। তো এখানে যেহেতু বাংলা ফার্স্টে লিখছি তাই বাংলাটা কেটে ইংরেজিতে দিয়ে দিতেছি। আপনারা আপনাদের মন খুশি মতো নাম দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে যে রিভিউ চেঞ্জ দেখতেছেন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে যে দেখতেছেন আগের নাম ও পরের নাম আসছে। তারপরে এখানে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা চাইবে, তখন ফেসবুকের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। ফেসবুকের যে পাসওয়ার্ড আপনার সেটা, এটা দেওয়ার পর সেভ চেঞ্জ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখান থেকে বের হয়ে যাবেন, আপনার মেইন আইডিতে ঢুকে যাবেন। এই পেজটা যে আইডি দিয়ে খোলা ওই আইডিতে যাবেন। আইডিতে যাওয়ার সাথে সাথেই দেখবেন নোটিফিকেশন অপশনে একটা রিকোয়েস্ট আসছে। এখানে আপনি অ্যাপ্রুভ, এখানে ক্লিক করলে অ্যাপ্রুভ হয়ে যাবে। সাথে সাথে আপনাকে পেজে নিয়ে যাবে, দেখবেন আপনার পেজের নাম চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা খুবই সহজ। তো যারা ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটিকে ফলো করে দিবেন। ধন্যবাদ সকলকে।